Good morning, Radhe Radhe. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর আমার যা কাজ, সকালবেলা উঠেই রান্নাঘর, দেখুন না, রান্নাঘর ছাড়া তো কোনো কাজ নেই। পরে ঘরের কাজ পরে সারি, আর সকালে উঠেই রান্নাটা বসিয়ে দিই আগে, বাইরের গেটে জল দিয়ে। এই যে ভাত হচ্ছে, রুটি হচ্ছে, ভাত হয়ে গেছে, আর আলু ভাজা রুটির সাথে, আর ওদিকে ডাল বসিয়ে দিয়েছি, আলু ভাতে দিয়ে দিয়েছি। এখন আপাতত ছেলে আর ওর বাবা দুজনেই খেয়ে বেরোবে, তাড়াহুড়ো করে দিচ্ছি। ওর ছেলে তো রুটি খাবে না, ওই জন্য ওর জন্য পরোটা বানিয়ে দিয়েছি ছেলে আর মেয়ে, আর আমাদের জন্য একটু রুটি বানিয়ে নিলাম। আজকে একটা ভালো সারপ্রাইজ আছে, ভিডিওটি দেখতে থাকুন, সারপ্রাইজটিও দেখতে পাবেন। ভিডিওটি স্কিপ করবেন না, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, অন্তত একটা লাইক দেবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে একটু লাইক কমেন্ট করবেন প্লিজ, নাহলে ভিডিও বানাতে ভালো লাগে না। আপনাদের সাপোর্ট না থাকলে আমি তো কিছুই করতে পারবো না। আর এই যে পরে হচ্ছে উচ্ছে আলু মাছের তেল দিয়ে করেছি, ঢেঁড়স আলু ভাজা, আর মাছের ঝোল হচ্ছে ওল আর আলু দিয়ে। আর এই সারপ্রাইজটা এইবার স্টার্ট হয়ে গেল। সন্ধেবেলা মেয়ের বান্ধবী আর আমার তিন ভাইজি, আমার ছেলে, সবাই মিলে মেয়ের জন্মদিন সেলিব্রেট করছে। ওর জন্মদিন তো এখানে থাকে না, জন্মদিনে ও চোদ্দোই জুলাই জন্ম, কিন্তু ও তো ব্যাঙ্গালোরে থাকে, সেই সময় থাকবে, সেই জন্য ওর বান্ধবী সব কিছু জোগাড়, ওই যে অর্পিতা সব কিছু জোগাড় করে নিয়ে এসছে, কেনাকাটি সব কিছু করেছে, কেক টেক আমাদের কিচ্ছু কিনতে দেয়নি, সব ও করেছে। আর এই যে আমার তিন ভাইজি সবাই মিলে লেগেছে সাজানোর জন্য। মেয়েকে ওপরের ঘরে বন্দি করে রেখে এসছে, বলছে তোকে যখন ডাকবো তখন যাবি, তার আগে যাবি না। নিচের ঘরে এই চব্য চলছে, আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। মেয়ের জন্মদিনটা সেলিব্রেট করছে ওরা সবাই মিলে আনন্দ করে, আমারও খুব ভালো লাগছে। কোনো দিন তো সময় হয়ে ওঠে না ওর জন্মদিন সেলিব্রেট করা, ছোটোবেলায় করতাম, কিন্তু যখন থেকে বড় হয়ে গিয়েছে আর আমার ছেলেও হয়েছে, বাড়ি হয়েছে, আর করে উঠতে পারিনি। পায়েসটা করে দিই, ওরা সবাই মিলে খুব সুন্দর করে সাজাচ্ছে, খুব ভালোও লাগছে। আমাকে বললো কাকিমা তুমি শাড়ি পরে এসো, আচ্ছা ঠিক আছে শাড়ি পরে আসলাম। কাকুকেও জামা মানে আমার হাজব্যান্ডকেও জামা প্যান্ট পরিয়ে দিয়েছে, বলছে তুমি ভালো জামা প্যান্ট পরো। এই যে দুই বান্ধবী, এ আর এর নাম অর্পিতা আর ওটার নাম সায়ন্তী, এই দুজন হচ্ছে ওর বেস্ট ফ্রেন্ড। ওকে আনন্দ দেওয়ার জন্য এত কিছু তৈরি এনে রেডি করেছে, সব কিছু খুব সুন্দর করে সাজিয়েছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দে।
কত বেলুন বসিয়েছে দেখুন। আমাকে বলছে এত বেলুন তুমি সব ফোলাও, আমি এতগুলো ফোলাতে পারি? আমার ভাইজিরা এসে গিয়েছে, তখন ওরা সব মিলে সবাই মিলে ফোলালো। আর ক্রাউন কিনে এনেছে, সব কিছু কিনে এনেছে ওরা। আবার জামাও কিনে এনেছে, ওকে জামাটা পরিয়ে নিয়ে আসছে ওপর থেকে। বলছে চোখ যতক্ষণ না বলবো ততক্ষণ খুলবি না। আমাকে বলছে কাকু আর কাকিমা দুজনে ঘরের মধ্যে ঢুকে যাও, লাইট অফ করে দিয়ে থাকো, আমরা আসছি এক্ষুনি। এইসব সেলিব্রেশন চলছে, খুব মজা করলাম এই দিনটা। আপনারাও সঙ্গে থাকুন, ভালো লাগবে নিশ্চয়ই।
থ্রি।
ব্যাস ব্যাস, আর দিস না, আর দিস না।
আর দিস না।
তোর গিফট আমারটা দে, আমি
না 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 ভাই,
মেয়ের জায়গায় ফাটালো না।
ফেলে দাও, ফ্রক।
আবার হবে,
আমার কাছে দাও।
না না, ওই কেক কাটার সময় ফাটবে।
আমার কাছে দাও।
কেক কাটার আরে ওই সিলটা ফাটেনি।
দেখ, খুলে দেখ।
এই আমার গোপুটাকে কেউ আনিসনি?
আরে
তোমরা দুটো কিছু আনা আমাদের।
গোপুটাকে নিয়ে আয় রে ভাই। ভাই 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 কি দাঁড়া তোবে?
দাঁড়া তবে।
ও অর্পিতা গেছে।
আচ্ছা এই ব্যাপার।
সায়ন্তী কই?
এই তো।
ব্যাগ কেন?
আর হয়েছে।
সন্টু বাচ্চা, এই সন্টু বাচ্চা।
বাস হয়ে গেছে এবার।
হ্যাঁ,
জামাটা খুলে ফেলি।
দাঁড়া রে ভাই।
ওইটাই বাকি আর কি।
চলো।
টিং টিং টিং।
নে ওটো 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 দিকে ওঠ।
লিপস্টিক।
ও পাশে যা, ও পাশে একটা লাইট আছে একটা।
কাম অন সন্টাই, পিছে হাতটা সরা।
পিঙ্ক পিঙ্ক।
কেমন লাগছে বল?
ওঠ ওঠ।
ওঠো।
ওদিক দিয়ে যন্ত্র।
শুনতে ওপারে গিয়ে লাইটটা দে।
এনে এনে।
ওঠ গপুকে মিলে তুই ঢুকে যা না, ঢুকে যা।
ও যা। হ্যাঁ।
আরে গোপুর একটা প্যান্টও পরিয়ে দেয়নি রে।
ঠিক আছে, ও নন্টু বাচ্চা, আমার নন্টু বাচ্চাকে দেখা দেখি।
হ্যাঁ এই তো।
ওলে ওলে।
দে।
দি বল কেকটা।
গোপু এসে গেছে।
আরে বস বস, শুনতে বস।
ছিঁড়ে দিস না, কত কষ্ট করে বললাম।
একটু সবাই মিলে ঘাম ঝরিয়ে।
হ্যাঁ।
বাবা।
বসে পড়, বসে পড়।
বস।
আমাদের রঞ্জনের রাজকুমার এসেছে।
দাঁড়া।
তুললে না?
হুম, দাঁড়া, ফটো না, আমি ভিডিওই করছি। ও ফটোটা আমার ফোন থেকেই ভালো আসতো। দাঁড়া।
এটা কি তোমার ফোন?
না, আমার ফোন আমার বোনের ফোন। টুকুর কাছে।
ও মাই গড, এটা আমার phone.
Happy birthday dear Sontai, happy birthday to you.
Happy birthday বলু।
এদিকে তাকাও।
ভালো না, একটা চিকচিকে আনলে ভালো হতো।
হ্যাঁ, হেভি লাগছে কিন্তু। দিয়ে এত এই জিনিসটা আমরা এতদিন প্ল্যান করে যাচ্ছি।
ফ্যানটা চালিয়ে দে, ফ্যানটা চালিয়ে দে।
এবার দেবো।
বনু
এক্সপ্রেশনটা দেখতে আমার বেশ দারুণ লেগেছে। হচ্ছে ফ্যানটা চালাও।
কুকুর এতক্ষণ পরে।